আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমডি হাসান হাজির হয়েছি নতুন আর একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা হলো যে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতাছি না, তার জন্য মূলত আজকের এই ব্লগটি। তো এই ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি অনেকগুলা কোয়েল পাখি আনছি। আর আগে যে শেডটা ছিল ওই যে এটার অর্ধাবর্তী দেখতে পাইছেন। আর এই দেখেন পানির পাত্রটা আমি নিজের হাতে বানাইছি। তো এই পানির পাত্রটা কিন্তু নিজের হাতে বানাইছি, পানির পাত্রটা হাতে বানাইছি দেখতে পাইতেছেন। আর এখানে কিন্তু খাবার আছে, এটা মূলত হলো ব্রয়লার স্টার্টার খাবার। হ্যাঁ, এটা মূলত হলো ব্রয়লার স্টার্টার খাবার, আপনারা দেখতে পাইতেছেন এটা ব্রয়লার স্টার্টার খাবার। এই খাবারটি আমি খাওয়াই থাকি পাখির ওজন আনার জন্য। আমার পাখি কিন্তু এখনো ডিমে আসে নাই, অবশ্য ডিমে চলে আসবে, ডিমে চলে আসবে আর কিছুদিন পর, আর অল্প কিছুদিন পর আপনারা দেখতে পাবেন। আর অল্প কিছুদিন পরে কিন্তু ডিমে চলে আসবে। আমি এটি এগুলা কিনছিলাম মূলত আজকে থেকে পনেরো থেকে ষোলো দিন আগে পালতেছি। আর দুই থেকে তিন দিন পর কিন্তু এগুলা ডিমে চলে আসতে পারে। হ্যাঁ, এগুলা ডিমে চলে আসতে পারে। আর আরো আরো কোয়েল পাখি আনবো, দেখতে পারবেন আপডেট দিলে আপনারা দেখতে পারবেন। মূলত অনেক দিন ভিডিও দেন, এই ভিডিও দেওয়ার মূল কারণ হলো আমি একটু অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারি নাই। সো এখন থেকে আর কি রেগুলার ভিডিও পাবেন, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই সেট আপটা কিন্তু বড় করা হয়েছে, নিচে তুষ বিছাইয়ে দেওয়া হয়েছে। আর আর কদিন পর কিন্তু আর কি কোয়েল পাখিও পালবো, মুরগি পালবো, অনেক অ্যানিমেল পালার ইচ্ছা আছে, সামনে দেখতে পারবেন। আর ভিডিও না দেওয়ার আর একটা কারণ হলো আপনার অনেক দিন যাবত আর কি ব্যস্ততার মধ্যে ছিলাম, এই সেট আপটা বানাইতে হয়েছে, ইভেন তারপরে আপনার পাখিগুলাকে সংগ্রহ করতে হয়েছে, অনেক আর কি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য ভিডিওটা দেওয়া হয় নাই। আমি এখনও একটু অসুস্থ, হ্যাঁ, তার জন্য ভিডিওটা দিতে পারি নাই। আপনারা এখন থেকে নিয়মিত আশা করছি পাইবেন ভিডিও। আর আমার ভিডিও আপনারা নিয়মিত দেখবেন এখন থেকে, আশা করছি ভিডিও নিয়মিত পাইতে পারেন। হ্যাঁ, রেগুলারই পাইবেন এখন। আর এই দেখেন কোয়েল পাখিগুলা, আর কি ওদেরকে খায় খাবার দিছি, ওরা খায় এখান দিয়ে ঘুরতেছে। আর এটা এটা দেখেন কি করে, এই যে কোয়েল পাখি কিন্তু একটা আর কি কমন জিনিস। হ্যাঁ, কোয়েল পাখি কিন্তু পালতে হলে আপনার ওষুধ পানি অনেক খরচ আছে। আমি যেহেতু নতুন, আমি ততটা বুঝি না, আস্তে আস্তে ইনশাল্লাহ বুঝে যাব। আর এই দেখেন লাইটের সিস্টেম করছি এখানে। আর আপনার দেখতে পারছেন অনেকটা জায়গা, তিরিশ থেকে চল্লিশটা পালতে পারবো কোয়েল পাখি। আরও আনবো, আপডেট দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, দেখতে পারবেন অনেক আপডেট আছে।
দেখতে পারবেন অনেকগুলা। আর আমার আজকের ভিডিওটা বেশি বড় করব না, হ্যাঁ আজকের ভিডিওটা এ পর্যন্ত রেখে দিই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।